শোন ছোট ভাই, অ্যাডভেঞ্চার করলে সাহস লাগবে, দুর্দান্ত সাহস লাগবে, মস্তিষ্ক পরিষ্কার লাগবে, মেন্টালিটি একদম ক্লিন থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই। ভাই আমার তো সাহস নাই, আমার ব্যাগে চিপস আছে।
চিপস দিয়ে কাজ হবে? চিপস দিয়ে তোর কি অ্যাডভেঞ্চার করতে পারবি তুই? বৃহৎ জঙ্গল ঘুরে আসতে পারবি তুই?
এর কাছে তো চিপস আছে, আমার কাছে তো খালি কিচ্ছু নাই। পারলে দশ পাঁচ টাকা দেন, কিছু কিনে খাই এমনি।
তাহলে তোরা দিয়ে আর তাহলে আর কেমনে হইবো তোরা দিয়ে?
জিও কাল লাগাইছো, জিও কাল লাগাইছো
তোরা না আইসিস কেন লাগি খালি হাতে?
আইসলাম তো ফটো তুলতাম, কিন্তু হন দেয়া যাম।
ভাই, ফটো তুলতাম।
তোরা ফটো তোলার লাগিয়ে নাকি পাই যাবি তোরা হচ্ছেন ফটো তুলতে আইসিস তোরা? হ্যাঁ বাজিলের দলে দিকা
কিন্তু ভাই কথা হইছে, ফটো তুলতাম যে আইছি, আমার কাছে কিন্তু ক্যামেরা নাই
ভাই তোমার কাছে তো একটা ক্যামেরা আছে, আমরা জানি ভাই, আমি জানি তোমার কাছে ক্যামেরা আছে, তুমি কয়দিন আগে ফোন কিনছো, এখন আমাদেরকে ফটো তুলে দিতেই হবে আজকে।
ক্যামেরা আমার কই? আমার ক্যামেরা আছে?
ভাই, আমরা দিতে হইব।
আর ভাই আমরা অনেক গরিব মানুষ ভাই,
তোরার যে গেট আপ মনে হইতেছে না তো গরিব।
ভাই আমরা অনেক গরিব ভাই, আমাদের পকেটে কিচ্ছু নাই ভাই, একটা টাকাও
হ্যাঁ
এই যে খালি পকেট
নাই। এই যে বলছিলাম চিপস ভাই, বলছিলাম চিপস আছে, দেখো ব্যাগের মধ্যে চিপসও নাই, আইছি শুধু খালি ফটো ফটো তোলায় তোমার পিছে পিছে।
তোরা যে বলতেছ অ্যাডভেঞ্চার করতে এলি জঙ্গলে ঘুরবি, এই জঙ্গল প্রদর্শন করবি তোরা, আর অন কইতেছিস তোরা গরিব, তোরার সাথে বেশি গরিব আমি,
ভাই তুমি
কে
কারণ আমার শরীরে দেখ জামাই নাই।
রে ভাই ভাই জামাই নাই বলি।
হ্যাঁ
আচ্ছা আমার কাছে একটা গেঞ্জি আছে,
গেঞ্জি
এই একটা শার্ট নাহলে একটা গেঞ্জি কোন।
ভাই আমারটা দিয়ে লাই
আচ্ছা হন দেওয়া দিই নাই, এখন কেমনে কি করা যায় এই পাহাড়ে? এই পাহাড় কেমনে আমরা আজকে অতিক্রম করে সেই চূড়াতে উঠবাম এবং এই জঙ্গলে কি আছে কেমনে কি করবাম সেই চিন্তা কর। এখন এই খোলাখুলি বাদ দিয়ে দেখ কি করা যায়, চিন্তা কি করা যায়,
কিন্তু আমার তো পাহাড় উঠলে ডর রে,
কোনো ডর নাই।
ভাই, আমরা আইছি ফটো তোলার, আমরা আমরা আর কিছু নিব না,
আমরা তো জানি না পাহাড় উঠার
আবার
আমরা ফটো তোলার লাগিয়ে আইছি, ঠিক আছে?
লাগবো, আমি তো পাহাড় উঠার লাগবো এটা তো জানি না, তো তোর লাঠি গুড়া লইতাম।
শোন, এখন এই পাহাড়ে আইসিস কি কি আছে ক, এই পাহাড়ে কি কি দেখছস ক?
ওই যে গাছ আছে লম্বা লম্বা, পরে পাথর আছে ছোট ছোট,
ও গাছ আছে, তারপরে টুকাই ভাই আছে ওইদিকে, তারপরে
পাথর দে আছে না দুই তিনটা দি
ওই যে পাথর আছে, এই যে
পাথর, এই যে ভাই এডি
দে আমার হাতে দে, ব্যক্তি পাথর আমার হাতে দে,
কয়টা ফাতা লতা আছে, কয়টা ফাতা লতা আছে, ডাগ্গ ডুগ্গ নিয়ে দিতাম নি।
পাতালা তাওয়ান সামনে না
ভাই, এডিতে রান্না করে খাই, ঠিক আছে
এনে তো পাতা দে না তো দলা কর।
এই যে এই যে এই যে তখন এছাড়া তো আর কিছু নাই আমাদের কাছে।
আচ্ছা
ভাবছিলাম আপনার সাথে আইসি কিছু খাওয়াইবান, টিয়া টুয়াও দিবান, রাস্তাঘাট দেয়বান, কিন্তু আপনি বলি গরিব,
আচ্ছা শোন তো, আর শোন, তোর লিয়া এই বন্দুক ছাড়া যুদ্ধ করবো লাগতেছি তোর লিয়া, বুঝছস? কারণ হলো
আমরা থাকতে আপনার কোনো ভরসাই নাই, এক করে ভরসাই নাই।
ভাই, আর কোন ভরসাই নাই, একবারে ভরসা নাই, কোনো ভরসা নাই।
হ্যাঁ
বাঘে আইবো, বাঘ বাঘ যদি আপনার সামনে আসে আমরা পিছন দিয়ে দৌড় মারা যাই আমরা ডাইরেক্ট, একবারে পাহাড়ের আশেপাশেই নাই ভাই, আপনারা একবারে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ভাই।
ও সরি, ভরসাই নাই পিছে আমরা
এটা এটা কি শোনালি তুই আমারে?
ভাই একবারে হাসা কথা ভাই, যেটা
সেই সেই
তোরার কথা তো আমি আগামতা বুঝতেছি না, তোরা কি আমার ঠকাইতেছস না হাসা কইতেছস?
আরে না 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 না
ভাই হাসা কথা, হাসা কথা। আমরা কি যে বিপদে আপনারা যে এই
তুই যাই নাকি আমরা আগে যাই গা,
আমরা আগে যাই বিপদে গিয়ে না রাখে দেয়, আমরা যে পিছন দিয়ে দৌড় মারা যাই আমরা ডাইরেক্ট।
বিপদ আমরা যাই বাংলা নিতে পারি দেবেন গা।
আর হন আমি কি কই, খবর পাইছি এনা নাকি টারজেন আছে একটা
হ্যাঁ হ্যাঁ ভাই আমি যাইতাম না,
কোন দিকে ভাই?
সামনে,
তাই আমি টার্জেন দেখতাম যাইতাম না ভাই,
ভাই তাইলে ভাই আমরা এই সাইডে নিয়ে ছবি তুললা দেন আমরা কয়েকটা।
আমরা ভাই যাই গা, আমরা কাটবো বাড়ি।
আর একটা টারজেন আছে, আর টারজেনটা তোরা যদি চাস তাহলে আমি এটা খুঁজে বার করে আইন না তোরার উপরে একটু নির্যাতন করতে পারি আমি।
না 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 না, আমরা আমরা আগেই কইছি যে আমরা
না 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 না, আমরাই তো আমরা আমনে আমরা মাসুম নিষ্পাপ, আপনি আমরা কইছেন দুটা ছবি তুলে দিবেন, আপনার লই আইছি। ওখানে আপনি টার্জেন দেয় নিয়ে দেয়, এটা তো কইছি না।
টারজেন দেখলে, এই টারজেনের বলে আমি শুনছি একটা কাহিনী আছে।
কি কাহিনী বই শুনি ব।
বই শুনি কইন।
কাহিনী হইলো এই পাহাড়ে টারজেন হইলো যদি মানুষ দেখে তারে, যে মানুষ দেখবো
হুম হুম
হ্যাঁ
সেই মানুষ তোর অজ্ঞান হয়ে যা।
আল্লাহ গো আল্লাহ গো, আগে বাগে বাগি আর সব বনাসে দাঁতিটা উঠছে।
আই সব বনাস, আই সব বনাস, এটা কি হাসা কথা?
ও বেটা অজ্ঞান হয়ে যা, পরে টারজেন বলে যা থায় সব লয়ে জাগা।
কানাকানি করি আমরা। I I I আই আমরা দুজনে ছবি তোলা লাগতো না, জায়গা ভাই একলা থাকুক, বাইরে ধরবো না। আই দৌড় পলা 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 পলা।
হ্যাঁ ছবি তুলে আমরা বাগি, আমরা আন্দাই গিয়া।
এই হইলো অবস্থা। ঝোপঝাড় জঙ্গল বৃক্ষ গাছ তরুলতা নিয়ে আমাদের কাজ। আর আপনারা যারা দেখছিলেন টারজানের ভয়ে এরা আইছিল অ্যাডভেঞ্চার করতে জঙ্গলে, টারজানের নামও নে বাগছে, এরা হইলে কেমনে কি হইব? হ্যাঁ, আর এরা বলে গরিব, শরীর শার্ট টাই ক্যাপ লাগাইছে, আর আমার শরীরে কাপড়ই নাই, আর আমি বলে ছবি তুলে দিতাম। আই রে কপাল। এই আকাশ, এই বাতাস, এই সুন্দর গাছপালা, আহ এইগুলোর মাঝে আমি থাকতে চাই সারাটি জীবন। আর এগুলোর মাঝে আমার প্রকৃত সুখ আমি খুঁজে পেতে চাই। আর আমি আহ্বান করব, পৃথিবীর মানুষ তোমরা আসো, প্রকৃতির কাছে আসো, বৃক্ষের কাছে আসো, জীবনকে উৎসর্গ করো, জঙ্গলে আসো, নির্বাসনে বসো। <laughs>